যদি বলি যে আপনি নামাজ রোজা দান সাদকা করেন কেন, উত্তর কি দিবেন? এমনিতেই করেন জান্নাতের জন্য। যেটা বলতে হবে যে জান্নাত যাব। পৃথিবীর মানুষের কাজের পেছনে, এক কথায় বিবেকবান মানুষের কাজের পেছনে উদ্দেশ্য থাকে, আর যার কাজের পেছনে উদ্দেশ্য নাই ও পাগল। ও কি পাগল? যেমন এ রাস্তা দিয়ে আমি হাঁটছি, তো আপনি আমাকে বলছেন মৌলভী সাহেব কোথায় যাবেন? চাকুলিয়ে যাব। তার মানে আমি যে হাঁটছি, তো আমার হাঁটার পেছনে উদ্দেশ্য হলো আমি চাকুলিয়া বাজার যাব। কিন্তু একটা খেপা পাগল পাগল ও রাস্তাতে হেল হেল করে হাঁটছে, ওকে বললেন এই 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 কোথায় যাবি রে? দেখবেন ও আপনার দিকে দাঁত বার করে করে হাসবে। ঠিক বললাম না? না হ্যাঁ না বলে? কারণ পাগল কেন হাঁটছে, কিসের জন্য হাঁটছে ও নিজেও জানে না। তাহলে ওর হাঁটার পেছনে কোনো উদ্দেশ্য নেই। আমরা এত মুসলমান, এতগুলি নারী পুরুষ একত্রিত হয়েছি, আমাদের হওয়ার পেছনে উদ্দেশ্য আছে, আছে না নাই? সেটা হলো আমরা আল্লাহর জান্নাত যাব, কেউ জাহান্নাম যাব না। এই উদাহরণটা শুধু শুনেন, তাহলে টোটাল বক্তব্যটা আপনার বুঝে আসবে। আমি স্টেজ থেকে নেমে আব্দুল হাকিম ভাইকে বললাম যে আমি চলে যাব, আমাকে একটু কিষানগঞ্জে রেখে আসে, বোঝার জন্য বলছে এটা। তো বলছি এত রাতে কোথায় যাবেন আবার, এখন ঘুমান, সকালে যাবেন। আমি বললাম না, আমাকে এক্ষুনি যেতে হবে, অনেক দূর যাব। তিনি বললেন কোথায় যাবেন, কলকাতা যাবেন না শিলিগুড়ি যাবেন? জায়গা দুটা, কটা? সবাই বলুন, দুটা। আমি বললাম আমি শিলিগুড়ি যাব, তা আমি কোনোদিন, আমি কলকাতা যাব, আমি কোনোদিন কলকাতা যাইনি, তো আমাকে একটু লোকেশনটা বলে দেন কিভাবে কলকাতা পাওয়া যাবে। তিনি খাতা কলম নিয়ে বুঝাতে লাগলেন, আপনি কিষানগঞ্জ যাবেন, আপনি যদি বাসে যান কলকাতা তাহলে আপনি পাবেন ডালখোলা, আপনি পাবেন করণদিঘি, আপনি পাবেন নাগর, আপনি পাবেন রায়গঞ্জ, আপনি পাবেন ইটাহার, আপনি পাবেন মালদা, আপনি পাবেন আপনার কিনা বহরমপুর। এইগুলো যদি পান ঠিক আছে, আপনি কলকাতায় যাচ্ছেন। কিন্তু আপনি যাবেন কলকাতা, বাস ধরলেন কিষানগঞ্জে, আপনি পেয়ে গেলেন পাঞ্জিপাড়া, পেয়ে গেলেন ইসলামপুর, পেয়ে গেলেন বিধাননগর। এগুলো যদি পান তার মানে বুঝতে হবে আপনার রাস্তাটা কি হয়েছে, ভুল হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাস্তা চেঞ্জ করো, তোমার রাস্তা ভুল হয়ে গেছে। তা আমরা সবাই জান্নাত যাব, জাহান্নাম কেউই যেতে রাজি নয়। তা আল্লাহকে বলেন, আল্লাহ আমি জান্নাত যাব, জাহান্নাম যাব না। তা আমার জান্নাতে যাওয়ার লোকেশন, রাস্তাটা তুমি বলে দাও। আজকে আমার আলোচ্য বিষয় হলো জান্নাত যাওয়ার রাস্তা বা লোকেশন কি, কি কি গুণ থাকলে আপনি জান্নাত যাবেন, কোন কোন গুনাহ করলে আপনি জাহান্নাম যাবেন। স্বয়ং আল্লাহ আপনাকে রাস্তাটা বলে দিয়েছেন। আল্লাহকে বলেন, আল্লাহ দুনিয়া নামে রাস্তা, দেহ নামে গাড়ি, আত্মা নামে ড্রাইভার, যেতে চাই জান্নাত। আল্লাহ তুমি জান্নাতের লোকেশনটা দাও। তো আল্লাহ তাআলা জান্নাতের লোকেশন দিচ্ছেন। একটা একটা করে আপনাদেরকে বলবো, একটু ধৈর্য ধরে আপনাকে শুনতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল তুমি বলে দাও, মানে নবীকে আল্লাহ বললেন, নবী হে তুমি বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে তুমি বলে দাও, তোমার উম্মত উম্মতিদেরকে তুমি বলে দাও, আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিলাম। দুনিয়া নামে রাস্তা দিয়ে যদি তারা জান্নাতে যাবে, আমি আল্লাহ তাদের জন্য হারাম করলাম। প্রথম নম্বর আল্লাহ হারাম করলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে রবের সঙ্গে কাউকে অংশীদার করবে না, শিরকের মতন গুনাহ করবে না। তুমি যদি শিরকের মতন গুনাহ করো, আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে, তুমি জান্নাতে যাবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নবী হে তুমি বলে দাও, আমার বান্দাদের জন্য আমি হারাম করে দিলাম, ওরা যেন শিরকের মতন গুনাহ না করে, নচেত জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
অনেক পাপ পৃথিবীতে আছে, সেগুলো বলেনি আল্লাহ, একটাই বলেছেন, প্রথম নাম্বার শিরকের মতন গুনাহ করবে না। কেন আল্লাহ এটাই প্রথম বললেন? কেন? এই কেনের উপরে আপনাকে একটু বুঝাবো, একটু আমার দিকে অ্যাটেনশন থাকবেন, এক খেলে তাকাবেন। আপনার তিনটি ছেলে আছে, সবাই মুখ খুলেন, কটা বললাম? তিনটি।